আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে কিন্তু সেই পদের কিন্তু যে পরীক্ষার সময়সূচি সেটা কিন্তু মেসেজ অলরেডি চলে এসেছে এবং অ্যাডমিট কার্ডও কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। আজকে আমি এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে তিনটি পদের যে নিয়োগ ছিল সেই তিনটি পদের সংক্রান্ত নিয়োগ এবং সবকিছু নিয়ে আলোচনা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় রাজস্ব খাতে কিন্তু অস্থায়ীভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। এখানে তিনটি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে শূন্য পদের সংখ্যা ছিল 13টি, আর বেতন গ্রেড ছিল আপনার 13 নম্বর গ্রেড। এবং অফিস সহায়ক, এখানে শূন্য পদের সংখ্যা ছিল 10টি, বেতন গ্রেড ছিল 20 নম্বর গ্রেড। ক্যাশ সহকারী, এই পদের পরীক্ষার ছিল কিন্তু আপনার পরীক্ষার্থীর সংখ্যা ছিল একজন। এই তিনটি পদেরই কিন্তু পরীক্ষার অলরেডি সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। এখানে কিন্তু তিনটি পদের জন্য কিন্তু পরীক্ষার সময়সূচি, পরীক্ষা হবে আপনার, এখানে কিন্তু বলে দিয়েছে পরীক্ষা হবে আপনার 26 এপ্রিল 2024, 3টা থেকে 4টা পর্যন্ত কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং বাকি পদের পরীক্ষার কিন্তু আপনার যারা যারা আবেদন করেছেন তাদের অ্যাডমিট কার্ডের উপরে কিন্তু সময়সূচি অলরেডি কিন্তু লেখা আছে যে পরীক্ষার কতটুকু সময় হবে। এখন পরীক্ষা হবে রোজ শুক্রবার কিন্তু এই তিনটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই তিনটি পদের মধ্যে অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে Motijheel government girls school and কলেজে কিন্তু স্কুলে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এই যে এই পদটা। এখন এই পদ যেহেতু আপনার তিনটা পদে কিন্তু শূন্য পদের সংখ্যা একটু কম ছিল, তার জন্য আবেদন মোটামুটি একটু কম পড়ছে। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এই যে তিন পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী, যেহেতু পরীক্ষা লিখিত হবে তারা বলে দিয়েছে এই যে লিখিত পরীক্ষার উন্নীত পাশ করার পর মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। তার মানে পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, 1 ঘন্টার লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষার জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। কিভাবে নেবেন, এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই পরীক্ষা আগামী সপ্তাহ শুরু শুক্রবার কিন্তু অনুষ্ঠিত হবে তিনটি পদে, ক্যাশ সহকারী, অফিস সহায়ক এবং 60 কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। তাই যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে থাকবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে এবং চাকরি সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।